ভাই দোকান ছাড়া ব্যবসার আইডিয়া, 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন, ডাবল প্রফিট ভাই। সম্পূর্ণ ফুল স্টিচ। আমরা সেটিং ভেঙে গেছে তার জন্য দিতেছি মাত্র ভাই। এই যে কালার দেখছেন, ওয়াশ পেয়ে যাবেন 15 থেকে 16টা, 130 130 130 পার পিস পড়তেছে 50 টাকা করে ভাই। বেকার কোনো বাইরে রাখবো না ভাই, 64টা জেলার ভিতরে মাত্র 50 টাকা ভাই, মাত্র 130 টাকা রেশিও করা থাকবো। সেটিং আনসেটিং না, এগুলো রেশিও তো করা থাকবে। মাত্র 60 টাকা বাদর পাই যাবো। কুড়িগ্রাম, রংপুর।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে দোকান ছাড়া একটি লাভজনক ব্যবসার আইডিয়া খুঁজছেন তাদেরকে আজকে আমাদের ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের এই ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো কিভাবে আপনি অল্প একটি ক্যাপিটাল নিয়ে আপনি একটি লাভজনক ব্যবসা শুরু করতে পারেন, যেখানে আপনার কোনো দোকান লাগবে না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। কোথায় আসছেন?
বলেন।
মালের গোডাউনে আসছেন ভাই। ভাই প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, বোরখা আছে, অলওয়েজ একটা দোকান সাজাতে যা লাগে।
হ্যাঁ, যা লাগে সব
আপনি ফুটে হাটে মাজারে কিংবা মাহফিলে উরুসে কিংবা আটটুসির জায়গায় যারা বিক্রি করতে চান তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা ভাই করতেছি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে ভাই এক্সপোর্ট গার্মেন্টস কোয়ালিটি যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য ভাই গার্মেন্টস কোয়ালিটি।
দেখি আজকে আমরা কি দিয়ে দেখাই। হ্যাঁ,
এই যে ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইডটা ভাই, সামনের সাইডটা দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর প্রত্যেকটা মাল থাকবো ইউনিক ইউনিক কালার থাকবো, ইউনিক ইউনিক ডিজাইন থাকবো, বেছে নিবেন ভাই, বেছে যাচাই করে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরা অবিশ্বাস্য রেটে মাত্র 99 টাকা দিছি ভাই, মাত্র 99।
মাত্র 99।
99-এ কিনবেন খেলনা, তার বাদ দিয়ে আপনারা প্যান্ট কিনতে পারবেন। এই যে দেখেন ভাই কালারগুলো দেখছেন, এই যে লং পাবেন আপনি 41, 42, 44 পর্যন্ত লং পাবেন, আর সাইজটা পাবেন 27 থেকে 36 পর্যন্ত এভেলেবেল ভাই। এই যে কালারগুলো দেখছেন, মাত্র 99 টাকা ভাই।
মাত্র 99 টাকা।
অনায়াসে চোখ বন্ধ করে হাটে বাজারে গঞ্জে ফুটে 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন, ডাবল প্রফিট ভাই।
ওকে,
5000 টাকা নিয়ে আইবেন, 10,000 টাকা ব্যবসা করবেন ভাই। 20,000 নিয়ে আইবেন, 40,000 ব্যবসা করবেন। 1 লাখ পুঁজি খাটাইবেন, 2 লাখ টাকা ব্যবসা হইবে ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই মালগুলা, আর চেনগুলা থাকবো পিতলের ভাই, সম্পূর্ণ পিতল থাকবো, ভিতরে শিলিগুলো থাকবো পারফেক্ট শিলি থাকবো, গার্মেন্টসের প্রোডাক্ট। ওর যে এই যে যারা বাম্বুর ভিতরে নিতে চান এক্সপোর্ট কোয়ালিটি, এই যে তাদের জন্য ভাই। এই যে বারবার বলতেছি লংগুলা দেখবেন, লংগুলা দেখবেন, কালারগুলা দেখবেন, ইউনিক ইউনিক কালার পাবেন ভাই ইনশাল্লাহ। এই যে দেখছেন মাথা নষ্ট, মাত্র 99 টাকা, অবিশ্বাস্য প্রাইস ভাই, মাত্র 99 টাকা।
মাত্র 99।
এখান থেকে নিব 99 99 99 99 99। কালারগুলো দেখছেন 99 99 99। যেখান থেকে আপনার বুঝটা যেখান থেকে খুশি সেখান থেকে নিব। অ্যাশ কালার নিব 99, ব্লু থাই 99, কালো নিব এই যে এনজাম ওয়াশ মাত্র 99, 99 টাকা। এই যে যেখান থেকে খুশি 99 টাকা নিব। এই যে ভাই সবাই বলে উপর থেকে খুলে, এই যে মাঝখান থেকে খুলে দেখাই ভাই। কালেকশনগুলো দেখবেন, যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে নেবেন। কোয়ালিটি সম্পূর্ণ হলেও মাল নিবেন, না হলে নেওয়ার দরকার নাই ভাই। এই যে দেখছেন মাত্র 99 টাকা ভাই।
মাত্র 99।
বিক্রি করবো কত? 200, 250, 300 টাকা বিক্রি করবো। এই যে পাশাপাশি আরেকটা এক্সপোর্ট কোয়ালিটি যারা নিতে চান তাদের জন্য এক্সপোর্ট কোয়ালিটি মাল আছে, চায়না প্যাকেট করা থাকবো, প্রত্যেকটা প্রোডাক্ট ড্রপস লেখা থাকবো। এই যে কালারগুলো দেখাই ভাই, এটার ভিতরে ওয়াশ পেয়ে যাবেন, 10 থেকে 12টা ওয়াশ পেয়ে যাবেন, 10 থেকে 12টা ওয়াশ পেয়ে যাবেন।
10 থেকে 12টা ওয়াশ।
এই যে মালগুলা সম্পূর্ণ ফুল স্টিচ, ফুল স্টিচ।
আচ্ছা,
আগে বিক্রি করতাম 400, 500, 600 টাকা পাইকারি রেট ভাই, এখন মাত্র দিতেছি সাইজ ভাঙার কারণে মাত্র 130 টাকায়, মাত্র 130 টাকা।
130 টাকা।
কোয়ালিটিগুলো দেখবেন ভাই, কিছু দেখেন আলা না দেখেন, মালের কোয়ালিটিগুলো দেখবেন, ফিনিশিংগুলো দেখবেন।
হুম
এই যে মালগুলো দেখেন রে ভাই, আগুন, ডেস্টোর ভিতরে আগুন।
হুম 130 টাকা অনলি।
130 টাকা।
হুম
কেউ যদি দিতে পারে 100 পিস মাল ফ্রি দিয়ে দিব ভাই, 130 টাকা যদি এই মাল দিতে পারে। হ্যাঁ, 400-500 টাকা সেটিং মালের রেশিও রেট, আমরা সেটিং ভেঙে গেছে তার জন্য দিতেছি মাত্র 130 টাকায়। আপনার ভিউস আসবো, দেখবো, বাছাই করো, তারপরে নিবন ভাই। এই যে কালার একটা একটা করে বাছাই করে নিব ভাই।
আচ্ছা, এখান থেকে এসে এসে একটা একটা করে নেওয়ার সুযোগ আছে তো।
এই যে কালার দেখছেন, প্যান্টের কোয়ালিটি 100 100 থাকতে হইব।
প্যান্টের কোয়ালিটিও বেশ।
শিলিগুলা দেখান ভাই, এই যে ভিতরের সাইডটা দেখান, এই যে ভিতরে প্রত্যেকটা গার্মেন্টসের লোগো পাই যাবেন মাত্র 130 টাকা ভাই।
হুম
সেটিং মাল বিক্রি করি 400-500 টাকা। এই যে ব্ল্যাকের ভিতরে নিব 130, এখান থেকে নিব 130, এখান থেকে নিব 130, যেখান থেকে নিব। এই যে অ্যাশ কালার নিব মাত্র 130 টাকা ভাই। এটার ভিতরে ওয়াশ পেয়ে যাবেন মাত্র 15 থেকে 16টা ওয়াশ পেয়ে যাবেন ভাই। এই যে দেখছেন, এই যে সামনের সাইডটা ফুল স্টিচ মাল, ফুল স্টিচ থাকতে হবে ভাই।
হুম
এই যে ব্যাক সাইডটা আগুন ঝরা ভাই, আগুন ঝরা থাকতে হবে মালে। এই যে মাত্র 130 টাকা। এখান থেকে জানিব 130, 130, 130, 130, 130, 130, 130, 130, আবার 130, 130, 130, 130। বিক্রি করবো আপনার ফুটে হাটে বাজারে গঞ্জে মাত্র 250 টাকা ভাই। প্রফিট থাকে কত?
150।
150। তাহলে আর লাগে ভাই সারাদিন 10টা বিক্রি করতে, তাহলে 10টা বিক্রি করতে পারলে কত থাকে ভাই? 1500। মাত্র অনলি ফর 150-200 টাকার পাইকারি রেটের মাল ডিসকাউন্টে আজকে চলবো 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
আগুন থাকবে, আগুন।
আচ্ছা, আগুন দেখি আমরা, মাত্র 50 টাকায় আগুন।
এই যে ভাই সব আগুন থাকবো মাত্র 50 টাকা, সব ব্র্যান্ডেড মাল মাত্র 50 টাকা ভাই।
হুম
আগুন থাকবে, আগুন। এই যে দেখেন ভাই, বেকার কোনো বাইরে রাখবো না ভাই, 64টা জেলার ভিতরে ভাই প্রত্যেকটা মাল দিব 50 টাকায়, বিক্রি করবো 200, 250, 300 টাকায়। এই যে চেক স্টেপ, এক কালার প্রিন্ট যা নিবেন মাত্র 50 টাকা করে ভাই, মাত্র 50 টাকা করে নিবেন।
হুম
এই যে দেখাইলাম শার্ট, এই যে দেখেন আবার শার্ট, এই যে কালারগুলা 10 পিস 500 ভাই, 10 পিস মাত্র 500 টাকা। এই যে দেখছেন, এই যে 10 পিস মাত্র 500 টাকা।
হুম
ডেনিম নিবেন 500, এটা নিবেন 500, যেটা নিবেন যেই বান্ডিল নিবেন 500 টাকা করে, মাত্র পার পিস পড়তেছে 50 টাকা করে ভাই। মালগুলা দেখছেন, এই যে চেক স্টেপ যেটা নিবেন মাত্র 50 টাকা করে। এই যে গেঞ্জিগুলা দেখেন, টমি ফিগার ভাই, দেখছেন গেঞ্জি অরিজিনাল 100% কটন, প্রিমিয়াম কোয়ালিটি পাইবো মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
হুম
এই যে দেখেন ভাই বারবিও ব্র্যান্ডের মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
হুম
এই যে আরেকটা কালার দেখাই, মাত্র 50 টাকা। গোল গলা কলারওয়ালা যেটা নেবেন মাত্র 50 টাকা। ফ্রারি ব্র্যান্ডের নেবেন মাত্র 50, যে ব্র্যান্ডের নেবেন মাত্র 50, যে যে বস নেবেন মাত্র 50, যেটা নেবেন মাত্র 50 টাকা। পাশাপাশি এই যে পাঞ্জাবি কোয়ালিটি পাই যাবেন মাত্র 50 টাকা ভাই, 400-500 টাকার পাঞ্জাবি মাত্র 50 টাকা পাই যাবেন। এই যে ফরম সাইডটা, এই যে ব্যাক সাইডটা ভাই, দেখছেন মাত্র 50 টাকায়।
হুম 50 টাকা।
এই যে দেখেন, এই যে মাল ভাই, আগুন আগুন। এই যে আমার গায়েরটাও দেখছেন মাত্র 50 টাকা ভাই।
হুম
এই যে কাজ করা নিবেন, এমব্রয়ডারি এক কালার নিবেন, প্রিন্ট নিবেন, যা নিবেন মাত্র 50 টাকা ভাই। আর এটার সাইজ পাই যাবেন আপনার 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাই যাবেন। যারা কোয়ালিটি ফুল আরেকটু দামের ভিতরে নিতে চান তাদের জন্য এই যে এগুলো আছে ভাই, অনলি ফর 75 টাকা থেকে শুরু ভাই। এক্সপোর্ট কোয়ালিটি 75 থেকে শুরু, 85, 90, 100, 120, 130, তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল, বান্ডিলে 3 পিস করে থাকবো ভাই।
75 থেকে।
এই যে কালার আছে, রেশিও আছে, সেটিং আছে। এই যে এইসব মাল নেবেন মাত্র 130 টাকা, পিকে পোলো 100% কটন কোয়ালিটি। এই যে দেখছেন ভাই, সব প্রিমিয়াম কোয়ালিটি থাকবো, তিনটা করে সাইজ থাকবো, এক্সপোর্ট কোয়ালিটি মাত্র 130 টাকা।
হুম
এই যে এগুলো নেবেন মাত্র 130। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, মাত্র 130 টাকা রেশিও করা থাকবো, সেটিং আনসেটিং না, এগুলো রেশিও তো করা থাকবো। এই যে টি শার্ট নেবেন এক্সপোর্ট কোয়ালিটির মাত্র 100 টাকা করে ভাই, 130 টাকা মার্কেট প্রাইস ভাই, মার্কেট যাচাই করে তারপর আমার কাছ থেকে প্রোডাক্ট নিবো। এই যে পাশাপাশি যারা মহিলাদের জন্য উদ্দেশ্যে, মহিলার উদ্দেশ্যে যারা নেবেন, এই যে বোরখা নিতে পারবেন মাত্র ফর 400-500 টাকার বোরখা মাত্র 60 টাকা ভাই, মাত্র শুধু 60 টাকা নিব, 150 টাকা 200 টাকা বিক্রি করবো অনায়াসে, হাটে গঞ্জে মাজারে মাহফিলে যেখানে খুশি সেখানে বিক্রি করতে পারবো।
60 টাকা।
এই যে ডাবল পার্টের ভিতরে নিব মাত্র 60 টাকা। এই যে ব্যাক সাইডটা মাত্র 60 টাকা। এই যে দেখেন ভাই মাত্র 60 টাকা। এই যে মাত্র 60 টাকা বাদর পাই যাবো, এই যে মাত্র 60 টাকা। এই জায়গায় অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য তিনটে বা ছটা করে বান্ডিল করা আছে। আপনার ভিউসটা যেটা খুশি সেটা নিব, বান্ডিল দেখে দেখে বেছে বেছে নিব। 52, 54, 56 ডাবল ডাবল সাইজ পাই যাবো মাত্র 60 টাকা করে ভাই। এই যে এটা পাঠাবো কুড়িগ্রাম, রংপুর।
হ্যাঁ, রংপুর।
যারা না আসতে পারবে তাদের উদ্দেশ্যে বলি, তারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে যাচাই করে তারপরে প্রোডাক্ট নেবেন। যদি প্রোডাক্ট ভালো লাগে আপনি 10,000 টাকার প্রোডাক্ট নেন, 5,000 টাকার প্রোডাক্ট নেন, আপনি 1020 টাকা বিকাশ করেন, বাদ বাকি টাকা আপনি মাল হাতে পরে দিয়ে উঠে নেবেন। আর যারা না আসতে পারবেন ঢাকা সদরঘাট আসবেন, ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। কুরিয়ার নেওয়ার আগে একটা উদ্দেশ্য কথা বলি, কুরিয়ারে নেওয়ার আগে আগে ভিজিট করেন ভাই, সব ভিজিট করেন, মাল ভিজিট করেন, প্রিমিয়াম কোয়ালিটি আছে কিনা সেটা দেখে আপনারা মাল ক্রয় করেন ইনশাল্লাহ।